হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে হচ্ছে তৈরি করব তুর্কিদের মতন একটা চায়ের রেসিপি শেয়ার করব। তো চলেন দেখিনি কীভাবে তৈরি করলাম। তুর্কিদের চা কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল হয়, তো আজকে সেটাই তৈরি করব। তো সবার আগে আমি যতটুকু খাবো তো তার একটু বেশি পানি দিয়েছি। ধরুন আপনি 1 কাপ খাবেন, তো এখানে 1.5 কাপ এরকম পানি অ্যাড করে দিবেন, দিয়ে পানিটা ফুটিয়ে নেবেন। তো আমি পানিটা গরম হয়ে গেছে, তো এখন হচ্ছে এলাচ, দারচিনি আর যে আদাটা আছে সেটা কুচি করে দিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে একটু বয়েল করে নিব প্রায় 3-4 মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন চায়ের কালারটা কিন্তু এমনিতেই চলে আসছে। এখন আমি সামান্য একটু চা পাতি অ্যাড করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 2-3 মিনিটের মতো চুলায় রাখবো, জাল দিব। তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। আর চায়ের কালারটা কিন্তু দেখেন একদম মেহেদি কালারের চেয়েও সুন্দর হয়েছে, আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো আছে সেরকম কিন্তু কালার চলে আসছে। আপনি যদি পাতি বেশি দেন সে কিন্তু চায়ের কালারটা এত সুন্দর হবে না, একদম কালো কালো থাকবে। তো আমি এখন ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। 2 মিনিট পরে আমি ডাকনা তুলে নিচ্ছি। দেখেন কালারটা একদম তুর্কিশদের মতন হবে। আর চা যদি মনের মতন না হয় খেতেও কিন্তু ভালো লাগে না। তো এভাবে আপনারা বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই তুর্কিশ চায়ের রেসিপিটা। খেয়ে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমি কিন্তু চিনি দিয়ে খাবো না, এখানে আমি পিঙ্ক সল্ট দিয়ে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে চিনি দিয়েও খেতে পারেন, গুড় দিয়েও খেতে পারেন, সাথে বাদাম, কাজু বা খেজুর দিয়েও খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন চায়ের কালারটা একদম কিন্তু মন মাতানো চায়ের কালার। তো এভাবে বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভালো লাগলে পাশে থেকে যাবেন।